আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা চারজন কলকাতা থেকে বারুইপুর, ক্যানিং, সোনাখালি হয়ে jharkhali পৌঁছই। সেখানে অপেক্ষা করছিল ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের লঞ্চ। দুপাশের ম্যানগ্রোভের অপরূপ শোভা দেখতে দেখতে আমরা পৌঁছই bonnie camp. এই পর্বে আমরা যাব কলস ক্যাম্প ও কলস দ্বীপ। তারই গল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং sundarban থেকে। অনেকক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছি। এখন ঘড়িতে বাজে, আপনাকে দেখে বলছি, ঘড়িতে বাজে এখন 6:30। আর বেরিয়ে পড়েছি একটুখানি এইখানেই হাঁটাচলা করতে। বেশি দূর হাঁটাচলা করা যায় না। এইখানে এই প্রিমাইসেসটা খুবই ছোট আর চারিদিকে নেট দিয়ে ফেন্সিং করা, ফলে বেশি হাঁটার উপায় এখানটায় নেই। নিখিলদা আছে, নিখিলদাকে ডাকছি, চলুন। আর আজকের আমাদের প্ল্যান হচ্ছে এখান থেকে আমরা চলে যাব কলসদ্বীপ, তাই তো নিখিলদা? আমরা এখান থেকে কলসদ্বীপ চলে যাব। সকাল 9টা থেকে 9:30 নাগাদ আমরা লঞ্চে উঠে পড়বো। সেখানে আমরা ব্রেকফাস্ট করব এবং কলসদ্বীপ যেতে আমাদের সময় লাগবে প্রায় ঘন্টা তিনেক। সেই কলসদ্বীপে গিয়ে আমরা সেই জায়গাটা দেখব, ঘুরবো এবং সেখান থেকে আবার বিকেলে ফিরে আসব। এই আজকে মোটামুটি প্ল্যান। তাহলে চলুন নিখিলদা, এই যে নিখিলদা, গুড মর্নিং বলে দিন নিখিলদা।
মর্নিং।
তো চলুন আমরা একটুখানি হাঁটাচলা করি এদিকটায়, দেখি আশপাশটা ঘুরে পরের আপডেট আপনাদেরকে আবার পরে দিচ্ছি। আমরা একটু সকালবেলা মর্নিং ওয়াকও করছি। আর এই হলো আমাদের গেস্ট হাউস। এই ঘরটাতে আমি আর নিখিলদা রয়েছি, আর ওপাশে মন্দিরাদি। এই পাশটায় তার, মোটা লোহার তার এবং দড়ি দিয়ে ফেন্সিং করা আছে, যাতে ওপাশ থেকে বাঘ বা কোনো বন্যপ্রাণী এপাশে না আসতে পারে। আর ঠিক এই পাশেও একটা রাস্তা করা আছে, হাঁটা পথ, যদি আপনারা ভালো করে দেখতে পারেন। দেখুন ওখানে জোয়ার মানে ভাটা এসে গেছে।
হ্যাঁ,
আর এখন ওই পাখিটা, বকটা এসে মাছ খুঁজে খুঁজে খাচ্ছে।
শুকিয়ে যাচ্ছে, পলি পড়ে উঁচু হয়ে মানে একদম এই পর্যন্ত শুকিয়ে যায়।
পলি পড়ে পড়ে। ও হুম।
তো এখন শুধুমাত্র এই ফরেস্ট ডিপার্টমেন্টের লঞ্চগুলোই চলে।
ভাটা হয়ে গেলে তো কেউ আর ঢুকতেই পারবে না, যতক্ষণ না জোয়ার আসবে ততক্ষণ ঢুকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো যেমন ভাটা চলছে।
আবার জোয়ার এলে তবে আসতে।
হ্যাঁ, জোয়ার কখন আসবে গো?
জোয়ার দেরি আছে এখন, জোয়ার প্রায় 7টা 7:30 8টার দিকে পড়বে।
মর্নিং।
Good morning. এই হলো আমাদের লঞ্চ, উনি দাঁড়িয়ে আছেন, উনি হচ্ছেন আমাদের পাইলট।
হ্যাঁ,
কালকে উনি আমাদের চালিয়ে নিয়ে এসেছেন লঞ্চটা। আর দেখতে পাচ্ছেন এখন ভাটা চলছে, অনেকটা জল নেমে গেছে এখানটায়। আর কালকে গল্প করতে করতে ওনার সাথে শুনছিলাম যে রাত্রে উনি লঞ্চটাকে আরও দূরে ওই যেখানে জলটা বেশি সেখানে নিয়ে চলে গেছিলেন। এর কারণটা হলো যদি জল না থাকে তখন কাদার মধ্যে ফেসে যেতে পারে লঞ্চটা। তাই জন্য উনি রাত্রিবেলা কী করেছিলেন, লঞ্চটাকে যেখানে বেশি জল সেখানে নিয়ে চলে গেছিলেন। আজকে সকালবেলা আবার উনি ফিরিয়ে এনেছেন। আর এখানে এই বনি ক্যাম্পের ভেতরে মৌমাছি প্রতিপালন করা হয়, তো সেই জন্য দূর থেকে এনারা মৌমাছি নিয়ে আসছেন। এই যে তো বনি ক্যাম্পের ভেতরে আরেকটা অংশ যেখানে মৌমাছি প্রতিপালন করা হচ্ছে। আপনাদের একটু আগে আমি দেখিয়েছি লঞ্চ থেকে কিছু মানুষ মৌমাছি বাক্সে করে নিয়ে আসছেন, সেটা এখানে নিয়ে আসা হয় এবং এখানেই প্রতিপালন করা হয় এবং পরে মধু সংগ্রহ করা হয়। এটাও আমাদের যে কটেজটা রয়েছে, ওই যে কটেজটা ওইখানটায়, তার কটেজের ঠিক পাশেই রয়েছে। এই যে
তো একঘেয়ে হয়ে গেছে। এই মিষ্টি জলের চারাপোনা আর এই সজনে ডাঁটা আর আলু দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল, এদের কাছে খুব সুস্বাদু খাবার হবে, তাই না?
হ্যাঁ, মানে নদীর মাছ এরা এত খেয়েছে যে ওদের সেটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আর ভাল লাগবে না একঘেয়ে।
যেমন আমাদের এখন ওই চারাপোনা যেটা আপনি বললেন, আমরা অনেক খাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক খাই, আমাদের অতটা ভাল লাগবে না।
হ্যাঁ, আমাদের যদি এখন নদীর মাছ দেয় তাহলে আমাদের আবার ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সে শুনেই এলাম, চা এসছে শুনে এলাম।
আপনারা এদিক দিয়ে কোথা দিয়ে এলেন?
গুড মর্নিং দাদা।
আমরা হাঁটছিলাম হাঁটছিলাম।
হ্যাঁ, ওইটা দিয়ে হাঁটা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও রাহুল পুরো বাঘ দেখলে?
Good morning.
Morning. বাঘ
বাঘ তো দেখিনি, কিন্তু
কি কিন্তু কি?
আজকে তো দেখতে পাবো। সকাল সকাল চা, চায়ের সাথে আমাকে একটু ঢেলে দাও।
এই যে এই যে এই যে।
ও হয়ে গেছে অলরেডি ঢালা। গুড।
ইউটিউবে চ্যানেল আছে নাকি আপনার?
হ্যাঁ নিখিলদা, চিয়ার্স
এই চলছি আর।
চিয়ার্স।
সাবস্ক্রাইব কত?
মাছ ধরার একটা নৌকো আসছে, দেখি কি কি মাছ পাওয়া যায় এতে।
চলবে।
দরাদরি চলছে? কত বলছে? আর
বলছে 1300 গ্রাম ওজন হবে,
হ্যাঁ, দাম কত বলছে? 500 টাকা।
বলছে কলকাতায় 500 টাকা কিলো।
হ্যাঁ, এখানে
এবারে এখানে কি বলে, এখানে হয়তো 400 বলবে, হয়তো।
400 বলবে। অনেক কম দামে পাওয়া যাবে। আমরা বেরিয়ে পড়েছি, সকাল এখন ঘড়িতে 9:25। আর এখন আমরা যাব কলসদ্বীপ। কলসদ্বীপ এখান থেকে ঘন্টা 3 লাগবে। সেই কলসদ্বীপটা আমরা ঘুরবো এবং বিকেলে আবার ব্যাক করব। তো ঘন্টা 6-এর জার্নি আছে। আর ব্রেকফাস্ট লঞ্চেই ব্যবস্থা করা আছে। লঞ্চে যারা কর্মী আছে ওনারা রান্না করে রেখেছেন। ব্রেকফাস্ট করব আর লঞ্চ এক্ষুনি ছেড়ে দেবে। চলুন তাহলে আজকে ঘুরে দেখা যাক কলসদ্বীপটা, দেখি গিয়ে কেমন লাগে। চলুন।
এবারে সুন্দরবন ভ্রমণে আমরা চেয়েছিলাম সুন্দরবনকে একটু নিবিড়ভাবে চিনব, দেখব। তাই বেছে নিয়েছিলাম bonnie camp ও কলসদ্বীপ। সাধারণত এই জায়গাটিতে ট্যুরিস্টদের আনাগোনা খুব কম। কোনো ট্যুরিস্ট লঞ্চ আমরা এদিকে দেখতে পাইনি। আসলে এটাই হচ্ছে সুন্দরবনের কোর এরিয়াগুলির মধ্যে অন্যতম। এটাই হলো আসল সুন্দরবন। খুব স্পেশাল পারমিশন ছাড়া এ পথে ট্যুরিস্টরা আসেন না।
এই জঙ্গলগুলি এতটাই নিস্তব্ধ যে আমাদের বোট ছাড়া আর দু একটি মাছ ধরার নৌকো আমাদের চোখে পড়ল। ট্যুরিস্ট কম আসার কারণে প্রচুর পাখি চোখে পড়ল এই জঙ্গলগুলিতে। দুপাশে খাড়িগুলি একেবারে জনমানবহীন এবং ঘন ম্যানগ্রোভে পরিপূর্ণ। লঞ্চে ওঠার কিছুক্ষণ পরে আমাদের ব্রেকফাস্ট চলে এলো। ব্রেকফাস্টে রয়েছে লুচি, ঘুগনি, ডিমের অমলেট এবং কলা। খুব তৃপ্তি সহকারে আমরা ব্রেকফাস্ট করলাম।
আমরা কলসদ্বীপের খুব কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো পৌঁছে যাব কলসদ্বীপে। দুপাশে একদম সব ম্যানগ্রোভ, এপাশেও ম্যানগ্রোভ রয়েছে, ওপাশে ম্যানগ্রোভ, মাঝখানে আমরা খাড়ি দিয়ে চলেছি। আকাশের রোদ কিন্তু আছে আর তাপটাও লাগছে ভালো। সূর্যের আলোটা যেখানে যেখানে পড়েছে সেখানে জলটা একদম সবুজ লাগছে। জানি না ক্যামেরা অতটা ভালো বোঝা যাচ্ছে কিনা। এই যে ম্যানগ্রোভ অরণ্য, শ্বাসমূলগুলো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদিও আমরা এখনো তার দেখা পাইনি, জানি না তার দেখা পাবো কিনা।
হ্যাঁ হ্যাঁ। তার মধ্যে ওনার দেখা, তাই তো?
ওনার দেখা পাইনি, ওনার জন্যই তো সুন্দরবনে মানুষ আসছে, কিন্তু তার দেখা আমরা এখনো পাইনি।
হ্যাঁ হ্যাঁ, তাই। হ্যাঁ।
অধীর আগ্রহে বসে আছি, দেখা যাক পাওয়া যায় কিনা। এখানে চুনো মাছ কেনার জন্য আবার একটা নৌকোকে ডাকা হয়েছে।
আমি ওই ছেলেটাকে ফোন করেছি আগে, প্রথম দিক দিয়ে দিয়েছে, ও ভালো।
চুনো মাছ খাবে?
হ্যাঁ, আমারই মাছ হয়নি।
এবার হচ্ছে না কেন কি জানি আমাদের মাছটা।
হ্যাঁ, সেই গরম পড়ে গেল, বাইরে ছিলাম।
হ্যাঁ আচ্ছা, কত দিতে হবে বলো সঙ্গে?
কি রে ধরা।
আরে ভাই তুমি বলবে তো কত? বাবু এরকম খায় না, তুমি যাও না। বাবু বাবু শুনলে বলবে, তুমি বলো।
আপনি খালি গোলই দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছে।
এখানে পার্শে আছে, এই যে পার্শে, আর এই ভোলা আছে, এই যে ভোলা, এইটাও একটা
লস হয়নি তো বাবু? বাবু লস হয়নি তো? এইগুলি ভাজা খাবো, এইগুলি ভাজা খাবো।
এর আমুদি।
আমুদি।
আমাদের যে কটা আছে দুই চারটে ভেজে দিই, হ্যাঁ বর্ষাতে।
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই পার্সেলে ঝাল করি
এটা কি চেলা?
চেলাটাও ভেজে দিও।
চেলা মাছ, সীতাপাটি।
সীতাপাতি,
না না না, পাশে একদম আলাদা।
একসাথে ঝাল করি।
নমস্কার নমস্কার।
ব্যাস তাহলে তো হয়ে যাবে।
এইভাবে নৌকো ডেকে মাছ কিনে টাটকা ধরা মাছ খেতে আপনাকে সুন্দরবনের এই অংশে আসতেই হবে। সুন্দরবনকে খুব কাছ থেকে উপভোগ করতে হলে এই খাড়ি বা নদীপথগুলি আপনার ঠিকানা। আমি অবাক হয়ে দেখছিলাম আর ভাবছিলাম কি কঠিন এখানে মানুষের জীবন, অথচ কি প্রাণবন্ত হাসি সকলের চোখে মুখে।
মাঝে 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 সেই যে ফোনে আওয়াজগুলো আগে টুং করে একটা আওয়াজ হতো, সেগুলো আসছে না কেন?
হ্যাঁ, হ্যাঁ, এখন কম আসছে, কম আসছে।
কি কারণটা, ব্যাপারটা কি কি হচ্ছে?
ব্যাপারটা হচ্ছে আর এমনিতে এমনিতে আছে, তবে এখন একটু ভাটা। দেখেছো সুন্দরবনে, দেখেছো জোয়ার ভাটা খেলছে, মানুষের জীবনেও জোয়ার ভাটা আছে,
হুম, জোয়ার ভাটা আছে, হ্যাঁ।
তাই না মন্দিরা, কি বলো?
একদম একদম, ওই জন্য নিখিলদার এখন ভাটা।
তাহলে সেই সেই ভাটা আসছে, আবার হয়তো 6 ঘন্টা পরে হয়তো আবার জোয়ার এলো।
6 ঘন্টা পরেই?
না না, এমনি এখানে সাধারণত হয় কি 6 ঘন্টা, হ্যাঁ আমার লাইফে, আচ্ছা সেখানে 6 মাস 6 ঘন্টা না হয়ে হয়তো দেখা গেল 6 দিন পরে হয়তো এলো, জোয়ার আসতে পারে, বা 6 সপ্তাহ পরে বড় জোর এলো, থাকবে।
মানে এখানে কথা বলছেন, আমি ভাবছি আপনার লাইফের কথা বলছেন। 6 দিন পরে আসতে পারে আবার জোয়ার। হ্যাঁ।
এইসব নিয়েই হচ্ছে জীবন। এর মধ্যেই আমাদের বেঁচে থাকতে হবে, এর মধ্যেই আমাদের বেঁচে থাকার রসদ খুঁজে নিতে হবে।
হুম। আচ্ছা, একটা প্রশ্ন আছে, এই যে আলোচনাগুলো আমরা করলাম, এটা আমরা পোস্ট করব?
হ্যাঁ, করতে পারো, এটা তো একেবারে একদম সত্য কথা, জীবনের সত্য কথা।
অসুবিধা নেই না? কিছু কিছু তো এডিট করে করতে হবে, কিছু এডিট করে করতে হবে।
হ্যাঁ, কিছুটা, হ্যাঁ, কিছু এডিট করবে, হ্যাঁ কিছু এডিট করবে।
আমাদের আলোচনাগুলো যদি আমরা এডিট না করে
হ্যাঁ, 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 না না, একটু এডিট, হ্যাঁ তাহলে একটু সমস্যা হতে পারে।
আপলোড করে দিই। হ্যাঁ, তবে আমি ঠিক করেছি, মানে যখন সুন্দরবনে আমি আসছিলাম, আমি ঠিক করেছি যে এই সুন্দরবনের যাবতীয় ভিডিও আমি র রাখবো, মানে পেছনে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে না, যা হচ্ছে তাই দেখাবো। একদম মানুষের জীবন তো এখানে একদম র, মানে একদম আমাদের মতো অত ওরকম শহরের ব্যাপারটা নেই, হ্যাঁ, কসমেটিক ব্যাপারটা নেই, তো সেরকমই রাখার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, তো কসমেটিক দেওয়ার ব্যাপার নেই। হ্যাঁ হ্যাঁ, তাই দেখবে, হ্যাঁ যেটুখানি দিলে চলে সেটা দেবে, যেটা একেবারেই দেওয়ার মতো নয়, পাতে দেওয়ার মতো নয়, সেটুখানি দেখবে।
দিলে চলে, হ্যাঁ। হ্যাঁ, ব্লগে।
এই
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
কি হলো?
কি জানি, কলাটা দিয়ে দেবো।
না বাবা।
আমরা এখন এসেছি রামগঙ্গা রেঞ্জের আন্ডারে কলস ক্যাম্পে। এখানে আজ বনবিবির পুজো। যেই নৌকোটি আমরা পথে দেখলাম তারা এখানেই আসছে। মানুষকে পুজো দেখতে কত দূর জলপথে ভ্রমণ করতে হয়, অবাক হলাম।
বলতে জমে যাচ্ছে।
তাহলে আপনার বাড়ির কাছে লোকের সঙ্গে দেখা হয়ে গেল?
আর বাড়ির পাশে ভাইজি হয়।
বাড়ির পাশে আপনার ভাইজি হয়? বাহ, দারুণ।
বাহ।
আমরা এখন কলসদ্বীপের প্রায় কাছাকাছি চলে এসেছি।
আমরা লঞ্চে বসেই কলস দ্বীপকে দূর থেকে দেখব। এই দ্বীপে এখন আর নামার সুযোগ নেই। কিছু বছর আগে এই দ্বীপে নামার সুযোগ থাকলেও এখন আর তা পারমিশন দেওয়া হয় না।
হ্যাঁ, আর দূরে কিন্তু ওটা জাহাজ, দূরে যে এটা রয়েছে
ওটা আপনার মাছ ধরা ট্রলার, ওটা
মাছ ধরার ট্রলার না?
আমরা কলসদ্বীপে পৌঁছে গেছি। আর ওইটা হচ্ছে কলসদ্বীপ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওটা কলসদ্বীপ। আর এরপরে কোনো গ্রাসল্যান্ড নেই, মানে কোনো ম্যানগ্রোভের কোনো অরণ্য নেই। এরপরে বঙ্গোপসাগর ওখান থেকে স্টার্ট হয়ে যাচ্ছে এবং দূরে একটা দুটো ট্রলার দেখা যাচ্ছে, মাছ ধরার ট্রলার। জানি না আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না, কিন্তু এই এখান থেকে স্টার্ট হয়ে যাচ্ছে বঙ্গোপসাগর। আর এখান থেকে আমাদের লঞ্চ ভীষণভাবে দুলছে, যেটা মানে দুদিন ধরে আমি লঞ্চে চড়ছি কিন্তু এতটা কখনো দোলেনি। আর লঞ্চ নিউট্রাল অবস্থায় রয়েছিল, এতক্ষণ রয়েছে, ভীষণভাবে দুলছে। এবং দেখুন লঞ্চ এবং আমাদের ঘুরে ব্যাক করবে এবার। আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না, এতটাই লঞ্চ দুলছে।
ভীষণ লঞ্চ দুলছে, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। এই যে আমাদের লঞ্চ এখানটায় ইউটার্ন নিল, ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে কলস দ্বীপ, আর ওইখানটাকে বলা হচ্ছে কলস দ্বীপ। এটা হচ্ছে লাস্ট পয়েন্ট কলস দ্বীপের, এরপর থেকে বঙ্গোপসাগর। আর ওইখানে ঢেউগুলো আছড়ে পড়ছে, মানে এখান থেকে বঙ্গোপসাগর স্টার্ট হয়ে যাচ্ছে। বেসিক্যালি এটাকে আপনি জিরো পয়েন্টও বলতে পারেন, যদিও এটা জিরো পয়েন্ট এরকম কোনো নাম নেই, কিন্তু জিরো পয়েন্ট বলতে পারেন। ব্যাক করছে, ইউটার্ন নিয়ে নিয়েছে, আমরা ফিরে যাচ্ছি আবার সেই বনি ক্যাম্পের উদ্দেশ্যে।